মৎস্য চিহ্ন অর্থাৎ মাছের ন্যায় আকৃতি যদি আপনার হাতের মধ্যেও থাকতে দেখা যায় কোনো জায়গাতে, কি রেজাল্ট পেতে দেখা যায়, চলুন আলোচনা করা যাক। আপনার হাতে যে কোনো অংশে অর্থাৎ এই বৃহস্পতি পর্বতে, রবি পর্বতে হতে পারে, জীবনরেখাতে, আবার হতে পারে শুক্র পর্বতে বা চন্দ্র পর্বতে বা ভাগ্যরেখাতে, যে কোনো জায়গাতে কিন্তু থাকতে পারে। থাকলে কি রেজাল্ট পাওয়া যায় অবশ্যই জানানো হবে। তো আপনার হাতেও থাকতে পারে, এটা আপনার প্রিয় ব্যক্তির হাতেই কিন্তু থাকতে পারে। তাদেরকে বলতে পারবেন, বোঝাতে পারবেন এই ফিশ চিহ্ন অর্থাৎ মৎস্য চিহ্ন থাকার রেজাল্ট বা থাকার ফলে কি ঘটতে পারে তার লাইফে। চলুন আলোচনা করা যাক। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, ধনশালী বা মহাধনশালীর হাতেই এমন কিন্তু বেটার একটা ফিশ সাইন হতে দেখা যায়, তবে সঠিক মাত্রায় এটি প্রচুর সৌভাগ্যশালী রেখা মনে করা হয়ে থাকে। এছাড়াও এই ফিশ চিহ্ন ছাড়াও আরও বিশেষ কিছু সৌভাগ্যশালী রেখা রয়েছে, যেমন কি ধনত্রিভুজ হতে পারে, এই জীবন রেখার মধ্যে ত্রিভুজ সাইন হতে পারে, এছাড়া চতুর্ভুজ সাইন হাতের যে কোনো পর্যায়ে থাকতে পারে, এছাড়াও স্টার চিহ্ন, এছাড়াও আপনার জীবন রেখা থেকে এই রকম বেশ কিছু সেলফ মেড লাক লাইন উদয় হতে পারে। এই সবের মধ্যে যে কোনো একটি বা একাধিক যদি রেখা আপনার হাতের মধ্যে থাকতে দেখা যায়, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি এক সময় প্রচুর সুনামধন্য অর্থশালী জাতক হবেনই। সফলতা চূড়ান্ত পর্যায়ে কিন্তু আপনি পৌঁছতে পারবেন। আপনার লেভেল সেই হাই লেভেলে কিন্তু অবশ্যই যেতে দেখা যেতে পারে। আপনি যেখানেই থাকুন না কেন একটা সময় নিজের মান বৃদ্ধি করাতে পারবেনই পারবেন। এই মৎস্য চিহ্ন অর্থাৎ ফিশ সাইন হাতের পর্বতের উপর ভিত্তি করে আপনাকে কিন্তু রেজাল্ট দিতে দেখা যাবে কেমন কি হতে পারে। তো দেখুন, একটা জিনিস অবশ্যই বলে রাখবো, এই যে যেমন কি এক্সাম্পল স্বরূপ ভাগ্যরেখার মধ্যে এমন একটি রেখা রয়েছে, এটাকে যে ভুল করে আপনি ফিশ সাইন ধরে নেবেন তা কিন্তু মোটেও না। এটা কিন্তু জব চিহ্ন, আরও নেগেটিভ ফল বা সেই সময়টাকে আরও খারাপ কন্ডিশনের মধ্য দিয়ে ভিত্তি করাতে বা এক কথায় কাটাতে সহায়তা করে থাকবে। এটা কিন্তু মোটেও শুভ চিহ্ন না, অশুভ। তো ফিশ সাইন কেমন হওয়া উচিত অবশ্যই ক্লিয়ার কাট দেখে নিন, ঠিক আছে, ঠিক এই রকম। তো দেখুন, যদি দেখা যায় এই ফিশ সাইনটি আপনার কোথায় রয়েছে, বৃহস্পতি পর্বতের মধ্যে রয়েছে। তাহলে বৃহস্পতি যেহেতু জ্ঞানের কারক গ্রহ, জ্ঞান রিলেটেড কাজের কারক গ্রহ, অবশ্যই আপনি সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর জ্ঞানী হতে দেখা যাবে। আপনার শিক্ষাগত যোগ্যতা সে থাক সে না থাক, আপনি কিন্তু জ্ঞানী একজন ব্যক্তিত্বের মধ্যে পড়বেনই পড়বেন। জ্ঞানকে কাজে লাগিয়ে প্রচুর অর্থ, সুনাম এই সমস্ত কিছু অর্জন করতে দেখা যাবে, সৎ পথে চলতে দেখা যাবে। আপনার মধ্যে টিচিং স্কিল অর্থাৎ শিক্ষা দেওয়ার মতো যে ব্যাপারটা সেটাও বেশ ভালো হতে দেখা যাবে। দেখুন, শিক্ষা দেওয়ার মতো যে ব্যাপার বা টিচিং স্কিল শুধুমাত্র যে টিচারদের মধ্যেই থাকতে দেখা যায় তা কিন্তু না, এর বাইরেও কিন্তু থাকতে দেখা যায়। অর্থাৎ আপনি কারো থেকে কোনো বিষয় শিখছেন, খুব চটজলদি শিখবেন, অথবা কাউকে কোনো বিষয় শেখাবেন বা বোঝাবেন, এই যে ধারণা, এই যে ধারণাটা, টেকনিক, যে বিষয়গুলো রয়েছে সেগুলো বেশ আপনার মধ্যে ভালো পরিমাণে বিদ্যমান হতে দেখা যাবে। পারিবারিক যে শুভ ফলগুলো সেগুলো কিন্তু প্রদান করতে সহায়তা করে থাকে এই বৃহস্পতি পর্বত। তো অবশ্যই এখানে যদি একটি ফিশ সাইন থাকে, পারিবারিক শুভ ফলও পেতে দেখা যাবে।
প্রচুর ঝগড়া, দণ্ড, অশান্তি থেকেও ব্যতিক্রমী হয়ে উঠতে দেখা যাবে। এরা শেষ বয়সে পূর্বেই প্রচুর, আমি তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, শেষ বয়সের পূর্বেই এরা মোটামুটি বেশ ভালো গৃহ নির্মাণে সজাগ হয়ে উঠতে দেখা যায় এবং গৃহ নির্মাণ করে থাকে। সমাজে তাদেরকে উদাহরণের চোখে দেখতে দেখা যায়, সমাজের ব্যক্তিবর্গ তাদেরকে এক্সাম্পলের থ্রুতে দেখতে কিন্তু পছন্দ করে থাকে। যাদের বৃহস্পতি পর্বতের মধ্যে এমন একটি কি থাকবে, ফিশ সাইন অথবা মৎস্য চিহ্ন। এর পাশাপাশি যাদের থাকে শনি পর্বতের মধ্যে এইরকম একটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন। প্রচুর পরিশ্রম করেও দেখা যায় অনেক জাতকই ভালো রেজাল্ট করতে পারছে না, ঠিকঠাক কোনো কিছুই আসতে দেখা যাচ্ছে না, প্রচুর সংঘর্ষ করেই যাচ্ছেন, নিশ্চয়ই কোনো না কোনো বাধা বিপত্তি বিভিন্ন কিছুর মধ্যে জর্জরিত হয়ে যেতে দেখা যায়, ঋণ লোকসান এটা ওটা। তো এই যদি ফিশ সাইন থাকে, এইরকম নেগেটিভ যে ফলগুলো আস্তে আস্তে হরণ করতে দেখা যায়, পজিটিভ ফলে রূপান্তরিত করতে দেখা যায়। এই ফিশ সাইন থাকলে আপনি অবশ্যই বলবো ধার্মিকতার পথে চলতে বাধ্য হবেন, গুপ্তবিদ্যাতে আকর্ষণীয়তা নিজের মধ্যে জন্মাতে অবশ্যই দেখা যেতে পারে, আধ্যাত্মিক পথে চলতে দেখা যাবে। অনুমান করবার ক্ষমতা আপনার মধ্যে দশজনের থেকে অনেক বেশি পরিমাণে কিন্তু বাড়তে দেখা যাবে। এছাড়াও যাদের এই ধরনের ফিশ সাইন থাকতে দেখা যায় শনি পর্বতে ক্লিয়ার কাট, আমি বলছি না এখানে অশুভ চিহ্নর দ্বারা ক্ষেত্রটিকে খারাপ করে রেখেছে, যদি ক্লিয়ার কাট একটি ফিশ সাইন থাকতে দেখা যায়, অশুভ চিহ্ন তেমন যদি না থাকতে দেখা যায়, হঠাৎ করে আপনি ধনশালী হতে পারেন অথবা নিজ কর্মদক্ষতার মাধ্যমে ধীরে ধীরে আপনি একটা দিন কোটিপতির ধারে পাশে যেতে পারেন। তবে আপনার কর্ম কেমন কি চুজ করেছেন তার উপর ভিত্তি করে হাতের আদার্স ক্ষেত্রকে দেখেও কিন্তু বলাটা যেতে পারে। তবে এইটুকুনি নিশ্চিত, আপনি সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিমাণে অর্থশালী ধনশালী হয়ে উঠবেনই যদি এই শনি পর্বতের মধ্যে এমন একটি ফিশ সাইন হতে দেখা যায়। নেক্সট যদি দেখেন, এই যে এই রবি পর্বতের মধ্যে যদি দেখা যায় আপনার হাতের মধ্যে ফিশ সাইন রয়েছে, দেখুন যে কোনো পর্বতের মধ্যে ফিশ সাইন থাকে কিন্তু অধিক পরিমাণে শুভ। তবে একটি বিষয় মনে রাখবেন, রবি পর্বতের মধ্যে ফিশ সাইন থাকলে তা কিন্তু শতগুণের তুলনামূলকভাবে অনেক অংশে বেটার বা অনেক অংশে ভালো রেজাল্ট দিতে দেখা যায় যে কোনো পর্বতের তুলনায়। তো এই অংশে যদি একটি ক্লিয়ার কাট ফিশ সাইন থাকে, ক্রস সাইন ব্যতীত একটি যদি ফিশ সাইন থাকতে দেখা যায়, প্রচুর বিখ্যাত, প্রচুর সুনাম অর্জনকারী ব্যক্তি আপনি হবেনই সময়ের সঙ্গে সঙ্গে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে কোন সময় হবেন তার উপর ভিত্তি, হাতের উপর ভিত্তি করে বলাটা সম্ভব। কোনো না কোনো একটা দিন আপনার দেখে দেখা যেতে পারে সমাজের মধ্যে হঠাৎ করে নাম সুনাম বাড়তে চলেছে, ধনশালী হবেনি। রাজনৈতিক দিক থেকেও বেশ ভালো নাম কামাতে দেখা যেতে পারে যদি এখানে ফিশ সাইন অথবা ত্রিভুজ সাইন থাকতে দেখা যায়। এছাড়াও তাদের মধ্যে দেখা যায় যাদের হাতের মধ্যে ফিশ সাইন থাকতে দেখা যায় তাদের জব ফিল্ডে গেলে বেশ ভালো প্রোগ্রেস বা বেশ ভালো উন্নতিও থাকতে দেখা গেছে। সে জব ফিল্ডে যাক, সে বিজনেস ফিল্ডে যাক, প্রচুর নামশালী হবেই হবে। সমাজের মধ্যে শেষ বয়সের পূর্বে প্রচুর প্রচুর অর্থশালী, প্রচুর প্রচুর নামশালী, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এর পাশাপাশি রবি ক্ষেত্রের মধ্যে যদি এমন একটি পাতলা ধরনের ফিশ সাইন থাকতে দেখা যায়, এটাও অধিক পরিমাণে শুভ বলে মনে করা হয়। এদেরও এরাও ফেমাস হতে দেখা যায়, এরাও প্রচুর নামশালী হতে দেখা যায়। এদের দেখা যায় একটা সময় যদি প্রচুর পাতলা ফিশ সাইন হতে দেখা যায়, তো একটা সময় আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো কোটিপতির আশেপাশে যাবেন বা তারও ঊর্ধ্বে আপনি উঠে গেলে যেতে পারেন, যদি আপনার রবি ক্ষেত্র বেটার থাকে বা রবি ক্ষেত্রের মধ্যে এইরকম একটা পাতলা প্রকৃতির ফিশ সাইন হতে দেখা যায়।
নেক্সট যদি দেখি বুধ পর্বত, এই হলো আপনার বুধ পর্বত। বুধ পর্বত ফিশ সাইন থাকার মানে হচ্ছে বুধ পর্বতের যে পাওয়ার সেটা কিন্তু শতগুণে বাড়তে দেখা যাবে। কেমন কি বুধ পর্বত বলতে গেলে আপনার বাক শক্তিকে মেনলি কিন্তু নির্দেশ করে থাকে, ব্যবসায়ী গুণকে কিন্তু মেনলি নির্দেশ করে থাকে, কমিউনিকেশন স্কিলকে কিন্তু মেনলি নির্দেশ করে থাকে। এই সব যে বিষয়গুলো বললাম সেগুলো প্রচুর পরিমাণ বাড়তে দেখা যাবে। অর্থাৎ আপনার কথা বলবার ধ্যান ধারণা অন্য দশজনের তুলনায় অনেকটা অধিক হতে দেখা যাবে। প্রচুর প্রচুর জাতকদের সঙ্গে ওঠা বসা বলুন, কথা বলবার মতো যে ব্যাপার সেগুলো কিন্তু চলতে দেখা যাবে। এছাড়াও ব্যবসায়ী যদি আপনি হয়ে থাকেন, তার আশেপাশে বুধ ক্ষেত্রের মধ্যে যদি ফিশ সাইন হতে দেখা যায়, আমি তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আপনি একটা সময় ব্যবসার ধরুন শয়ে শয়ে মানে প্রচুর প্রচুর জিনিস কিন্তু ক্রয় করতে পারেন, প্রচুর প্রচুর জিনিস কিন্তু নিজ নিজে নিজ লাইফের মধ্যে অর্জন করতে পারবেন। যেমন কি এই ব্যবসার ধরুন আপনার ধন সম্পত্তির পরিমাণ প্রচুর বাড়বে, বাড়ি ঘর গাড়ি বাড়ি সমস্ত কিছু কিন্তু আসতে দেখা যাবে। লাক্সারি যে বিষয়গুলো এই ফিশ সাইন থাকলে ব্যবসাতে যদি যুক্ত হতে দেখা যায়, অবশ্যই বলো সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অগ্রগতি, উন্নতি এবং সমস্ত কিছু প্রদান করতে দেখা যেতে পারে। এছাড়াও এদের মধ্যে কমিউনিকেশন স্কিল বেশ ভালো মাত্রায় হতে আমি দেখতে পেয়েছি। আর যদি দেখা যায় আপনার এইরকম চন্দ্র পর্বতের মধ্যে একটি কি রয়েছে, ফিশ সাইন রয়েছে, তাহলে কি হতে দেখা যাবে? অবশ্যই বলবো যাদের হাতের মধ্যে চন্দ্র পর্বতে ফিশ সাইন থাকতে দেখা যায় তাদের সর্বদা চেষ্টা করা উচিত নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে যে কোনো জায়গাতে, নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে যে কোনো জায়গাতে সে বিজনেস করুন বা সে জব করুন, সেটা কিন্তু করা উচিত। আপনার হাতের ক্ষেত্রে বলে দেবে আপনার বিজনেসে প্রোগ্রেস না জবে প্রোগ্রেস, কিন্তু নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করাটা উচিত। তার প্রচুর পরিমাণে সফলতা, প্রচুর পরিমাণে অর্থ ইনকাম, প্রচুর পরিমাণে সমস্ত কিছু নিজ লাইফের মধ্যে করতে দেখা যায়। এদের ট্রাভেলিংও খুব ভালো পরিমাণে হতে দেখা যায়, সে কর্মসূত্রের মাধ্যমে হোক বা আদার্স কন্ডিশনের ভিত্তিতেই হোক না কেন, ভ্রমণযোগ বেশ ভালো হতে দেখা দেখা যায়। এর পাশাপাশি সহযোগিতামূলক কাজের মধ্যে যদি এরা যুক্ত হতে দেখা যায় তাও অনেকটাই ভালো। এরা আবার অপরের সহায়তার মাধ্যমে বেশ ভালো জায়গায় পৌঁছতে দেখা গেছে, বেশ ভালো একটা বিষয়, বেশ ভালো একটা লেভেল অ্যাচিভ করতে দেখা গেছে অপরের সহায়তার মাধ্যমে। এছাড়াও যদি আপনি তরল রিলেটেড কোনো ধরনের বিজনেসের মধ্যে অর্পণ হতে পারেন বা যুক্ত হতে পারেন, যেমন কি দুধের ব্যবসা বা আদার্স যে কোনো তেলের ব্যবসা বা আদার্স যে কোনো বিষয়ের সঙ্গে, তবুও কিন্তু আপনাকে ভালো জায়গায় নিয়ে যাবে। একটা সময় আশা করা যায় যে কোটিপতিতে কিন্তু রূপান্তরিত করাতে পারে। তো অবশ্যই বলবো নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আপনার মেন উদ্দেশ্য। যদি করতে পারেন সফলতা আপনার পথ চেয়ে বসে রয়েছে, তবে সময় দিতে হবে, সংঘর্ষ করতে হবে। যে কোনো রেখা থাকলে আপনাকে সময় দিতে হবে, সংঘর্ষ করতে হবে। রেখা রয়েছে, আপনি বাড়িতে বসে রয়েছেন, কোনো কাজের মধ্যে না এন্ট্রি নিয়ে, রেখা কিন্তু শুভ ফল দিতে দেখা যাবে না, অল্পের উপর দিয়ে সেটা কিন্তু কাটিয়ে দিতে দেখা যাবে। রেখা ভালো রয়েছে, আপনার আশা ভালো রয়েছে, আপনার প্রচেষ্টা ভালো রয়েছে, আমি গ্যারেন্টি দেবো এই যে প্রচুর প্রচেষ্টার পর যে ফেল হয়ে ব্যাক চলে আসবেন এমন কোনো কন্ডিশন ঘটবে না, আপনি সফল হবেনই হবেন, সেই লেভেলের সফল ব্যক্তিদের মধ্যে দেখা যাবে। আর যদি আপনি এখনও আমার এই ভিডিওটি না দেখে থাকেন, উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। এর পাশাপাশি চলুন নেক্সট আলোচনা করা যাক আর কোথায় কোথায় আপনার ফিশ সাইন অনেকটা শুভ বলে মনে করা হয়। এই জীবনরেখার মধ্যে, জীবনরেখার শেষ মুহূর্তে যদি দেখা যায় এমন একটি ফিশ সাইন রয়েছে, বা কেতু স্থানের মধ্যে যদি দেখা যায় একটি ফিশ সাইন রয়েছে, যা অতি শুভ বলে মনে করা হয়। এরকম জাতকদের দেখা যায় রাতারাতি ধনবান হয়ে যেতে মাঝে মধ্যেই, হতে পারে সেটা লটারির মাধ্যমে, গুপ্তধনের মাধ্যমে, ধন সম্পত্তির মাধ্যমে, হঠাৎ করে তাদের এমনভাবে অর্থ সংযোগ ঘটবে যে তারা প্রচুর ধনশালী হবেই হবে সুনিশ্চিতভাবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এরা অর্থনৈতিক সাফল্যর চূড়ায় কিন্তু পৌঁছাতে দেখা যায়। শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে বা এই রিলেটেড যে কোনো জায়গাতে অর্থ বিনিয়োগ করলে এদের বেশ ভালো পরিমাণে প্রাপ্তি ঘটতেও দেখা গেছে। আবার মাঝে মধ্যে দেখা গেছে তাদের যে রিলেটিভ রয়েছে তাদের মাধ্যমে বেশ ভালো পরিমাণে অর্থ অথবা সম্পদ নিজ বাড়ির মধ্যে চলে আসছে, এই রিলেটেড ব্যাপারও কিন্তু হতে দেখা গেছে। জীবনরেখার শেষ পজিশনে যদি এমন একটি ফিশ সাইন হতে দেখা যায় তো অবশ্যই বলবো তারা কিন্তু শেষ জীবনে হতে পারে মোটা একটা অর্থ বা মোটা একটা ধন নিজ সেই জীবনে প্রাপ্ত হতে চলেছে। তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রচুর ধনশালী এরাও হতে দেখা যায়। তবে সময়ের অপেক্ষা সব কিছুই বদলে দিতে দেখা যায়। আপনার ভালো শুভ রেখা রয়েছে, আপনি চেষ্টা করে যান তাহলেই হবে। আমি একটি বিষয় বলবো, চেষ্টাটা কমতি রাখবেন না, চেষ্টা যতটা করবেন ততটা বেটার। ভালো শুভ রেজাল্ট মানে এক কথায় রেখা রয়েছে, আপনি চেষ্টা করছেন না, এটা তো বোকামি ছাড়া আদার্স কিছুই না। আপনি চেষ্টা করুন, আপনার পথ খুলতে বাধ্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তবে যেমন কি এক্সাম্পল স্বরূপ আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, আপনার বিজনেস লাইন খুব ভালো রয়েছে, রবি ক্ষেত্র খুব একটা ভালো নেই। আপনি বিজনেসের মধ্যে না গিয়ে, বিজনেসের মধ্যে ট্রাই না করে আপনি জব ফিল্ডে সময় নষ্ট করেই যাচ্ছেন বা চাকরির জন্য সময় নষ্ট করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, এটা বোকামো ছাড়া আদার্স কিছুই না। তো আপনি দেখুন ভিডিওটি এবং আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে বা মাধ্যমেও শেয়ার করে দিন যাদের এরকমটা সংযোগ হতে পারে বা হয়ে রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তারাও কিন্তু নিজ জীবনের মধ্যে ব্যবসার মাধ্যমে সফলতা অর্জন করতে পারবে। সে হাজার চাকরির মাধ্যমে যাক না কেন কোনো মতে চলবে, তার অধিক কোনো কিছুই না। আবার যার দেখা যাচ্ছে যে কি রয়েছে, জব লাইন খুব ভালো রয়েছে, তার কোয়ালিফিকেশান নেই, হয়তো পড়াশোনার যোগ্যতা হয়তো ঠিকঠাক নেই, কিন্তু সে কি রয়েছে বিজনেস লাইন ঠিকঠাক না থাকার দরুন সে বিজনেসের মধ্যে অর্পণ হয়ে গেছে, তাতেও কিন্তু বিজনেস সফলতা কখনোই দিতে দেখা যাবে না। আপনি বাইরে গিয়ে সে সরকারি হোক বেসরকারি হোক অন্য আন্ডারে কাজ হোক, এই রিলেটেড যে কোনো কাজের মধ্যে যুক্ত হন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এমন আস্তে আস্তে সফলতা পাবেন যে বলবার মতো না। আপনার রেখার উপর ভিত্তি করে আপনি চলার ব্যবস্থা করুন, জীবনের সফলতা আপনার জন্য অপেক্ষা করবেই করবে। আরও একটি বিশেষ বিষয়, যাদের ভাগ্য রেখার মধ্যে কি দেখা যায় এমন একটি ফিশ সাইন দেখেছেন, আপ যে কারো হাতের মধ্যে যে দেখা যায় এমনটা কখনোই বলবো না, সেটা ডান সাইডে হোক বা বাম সাইডে হোক, ফিশ সাইন কিন্তু হতে দেখা যায় মাঝে মধ্যে। আমি দেখেছি যেমন কি দশ পনেরোটা হাত দেখলাম, তার মধ্যে এক দুটো হাতের মধ্যে কিন্তু ইজিলি দেখতে পাওয়া যায়। তো এইরকম যদি ভাগ্যরেখার মধ্যেও আপনার কি রয়েছে ফিশ সাইন তৈরি হতে দেখা যাচ্ছে, তো অবশ্যই বলবো আপনি প্রচুর সংগ্রামী হবেন এবং আপনার ভাগ্যের জোরের মাধ্যমে প্রচুর অর্থশালী ধনশালী অবশ্যই হতে দেখা যাবে। এরকম জাতকদেরও হঠাৎ করে প্রাপ্তির যোগ আসতে দেখা যায় এবং সফলতাও চূড়ান্ত পর্যায়ে হতে দেখা যায় বা আসতে দেখা যায়। তো যাদের ভাগ্যরেখার মধ্যে থাকতে দেখা যায় তারা ভাগ্যের স্বাদ বেশ ভালো পরিমাণে পেতে দেখা যায়। এই অনেকেই হয় না যে কর্মক্ষেত্রে বিফল হয়ে পড়ে চলে আসছে, কর্মক্ষেত্রে বিফল হয়ে চলে আসছে, হঠাৎ করে এমন সংযোগ ঘটবে সফলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবেই পৌঁছাবে, অর্থশালী প্রচুর হবে, ধনশালী প্রচুর হবে। এই যে কোনো জায়গার যে কথা উল্লেখ করলাম এর মধ্যে যে কোনো একটা জায়গায় যদি ফিশ সাইন থাকে আপনি কিন্তু অনেকটাই ধনশালী হবেনই হবেন, সৌভাগ্যশালী হবেনই হবেন। তার মধ্যে রবি ক্ষেত্রের মধ্যে ফিশ সাইন থাকা অধিক পরিমাণে লাকি বলে মনে করা হয়, বা কেতু স্থানের মধ্যে ফিশ সাইন থাকলেও এটাও কিন্তু অনেক পরিমাণে লাকি, বা নিচ পর্যায়ে এমন ঠিক জায়গার মধ্যে যদি ফিশ সাইন থাকে এটাও কিন্তু অনেক পরিমাণে লাকি বলে বিবেচিত করা হয়ে থাকে। যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, অবশ্যই বলবো উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে বুকিংয়ের পর আপনি কিন্তু বাড়ি বসেই নিজের হাত থেকে দেখাতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।